আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড টাস্ক দুজনের নামের মধ্যে কতই না মিল। ট্রাম্প, টাস্ক, ডোনাল্ড, ডোনাল্ড। আবার দুইজনের বেশ ভালো ক্ষমতাও আছে। একজন পোল্যান্ডের প্রধানমন্ত্রী, একজন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। কিন্তু রাশিয়াকে নিয়ে তাদের দুজনের ভেতরে একটা বড় ধরনের মতবিরোধ দেখা দিয়েছে। কি সেটি? সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন পোল্যান্ডের আকাশসীমার ভেতরে রাশিয়ার যে ড্রোন ঢুকে গেছে, যে উনিশটি ড্রোনকে পোল্যান্ড ভূপাতিত করেছে ন্যাটোর সদস্য দেশগুলোর সহযোগিতা নিয়ে, এই ঘটনাটি ভুলবশতও তো হয়ে থাকতে পারে, এটি বলেছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ রাশিয়া যে ইচ্ছা করেই পোল্যান্ডে আক্রমণ করেছে বা পোল্যান্ডের আকাশসীমার ভেতরে ড্রোন প্রবেশ করিয়েছে, এই বিষয়টি নাও তো হতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এখানে একটা বড় ধরনের ডাউট তৈরি করে দিলেন। অর্থাৎ নিশ্চিতভাবেই রাশিয়া পোল্যান্ডের আকাশসীমার ভিতরে ড্রোন পাঠিয়ে দিয়ে পোল্যান্ডকে আক্রমণ করেছে, এই কথাটি ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রতিষ্ঠিত হতে দেননি। অন্যদিকে পোল্যান্ড কি বলছে? পোল্যান্ডের প্রধানমন্ত্রী বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে যে তিনিও বিশ্বাস করতে চান যে রাশিয়ার এই যে ড্রোনগুলো, এগুলো ভুলবশতই পোল্যান্ডের আকাশসীমার ভেতরে ঢুকে গেছে, কিন্তু বাস্তবতা তা নয়। তিনি মনে করেন যে ইচ্ছাকৃতভাবেই রাশিয়া তাদের ড্রোনগুলোকে পোল্যান্ডের আকাশসীমার ভেতরে ঢুকিয়ে দিয়েছে। রাশিয়া কি বলছে? রাশিয়া বলছে যে পোল্যান্ডে আক্রমণ করার জন্য তাদের কোনো লক্ষ্যবস্তু নেই, অর্থাৎ তারা পোল্যান্ডে লক্ষ্য করে পোল্যান্ডকে আক্রমণ করার জন্য এই ড্রোনগুলো পাঠায়নি। কিন্তু ইউরোপ এবং পোল্যান্ড, ইউক্রেন তারা সবাই মিলে এটির একটি ব্যাখ্যা করতে চাইছে যে রাশিয়া ইচ্ছাকৃতভাবেই পোল্যান্ডের আকাশসীমায় এই ড্রোনগুলো পাঠিয়ে দিয়েছে। এখন পোল্যান্ডের আকাশসীমায় যদি রাশিয়ার ড্রোন ঢুকে যায় এবং পোল্যান্ড যদি এতে মনে করে যে তারা আক্রান্ত হয়েছে, তাহলে এর কি কোনো বড় ধরনের বিপদ আছে? আছে। কি বিপদ সেটি? বিপদ হলো যে পোল্যান্ড ন্যাটোর সদস্যভুক্ত একটি দেশ, ইউক্রেন ন্যাটোর সদস্যভুক্ত দেশ নয়। কিন্তু তারপরেও দু হাজার বাইশ সাল থেকে যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে আসছে, নানানভাবে ন্যাটোভুক্ত দেশ, ইউরোপের দেশগুলো ইউক্রেনকে সহযোগিতা করছে, অস্ত্র দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, নানানভাবে সহযোগিতা করছে, কিন্তু তারা সরাসরি ইউক্রেনের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করছে না। কিন্তু যদি পোল্যান্ডকে রাশিয়া আক্রমণ করে বসে, তাহলে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোর চুক্তির পাঁচ ধারা অনুযায়ী ন্যাটোর সদস্য দেশগুলো মনে করবে যে তারাও আক্রান্ত হয়েছে।
তাহলে এখন এটি একটি গুরুতর বিষয় যে সত্যি সত্যি রাশিয়া পোল্যান্ডে আক্রমণ করেছে কিনা। কিন্তু এই যে ড্রোনগুলো প্রবেশ করেছে এবং সেগুলোকে ভূপাতিত করেছে পোল্যান্ড, করার পরে পোল্যান্ড কি চুপ করে বসে আছে? না, পোল্যান্ড চুপ করে বসে নেই। Poland North Atlantic Treaty Organization বা ন্যাটোর অনুচ্ছেদ চার কার্যকর করেছে। অনুচ্ছেদ চারে বলা হয়েছে যে কোনো একটা দেশ যদি তার নিরাপত্তা হুমকিতে আছে বলে মনে করে, যদি তার ভূখণ্ডের অখণ্ডতা যদি হুমকির মুখে পড়ে, তাহলে ন্যাটোভুক্ত দেশগুলোকে একটা আলোচনায় বসাতে পারে এবং তারা আলোচনা করে সর্বসম্মতভাবে একটা সিদ্ধান্ত নিতে পারে। সুতরাং আর্টিকেল ফোর যখন কার্যকর করা হয়, তখন ন্যাটোভুক্ত দেশগুলো একটা আলাপ আলোচনায় বসবে এবং আলাপ আলোচনা করে একটা কমন সিদ্ধান্ত নিবে। এখন আবার আর্টিকেল ফোরে ধরা গেল যে ন্যাটোভুক্ত, আমি অঙ্কের খাতিরে বলছি যে ধরে নেই দেশগুলো একটা ঐক্যমতে পৌঁছালো যে হ্যাঁ আক্রমণ করেছে, সেই ক্ষেত্রে আর্টিকেল ফাইভ কার্যকর করবে ন্যাটোভুক্ত দেশগুলো। কিন্তু আর্টিকেল ফাইভ কার্যকর করতে গেলেও সবকটি দেশকে আগে এটি কনভিন্স হতে হবে, তাদেরকে একমত হতে হবে, এটা প্রমাণ করতে হবে যে সত্যি সত্যি পোল্যান্ড আক্রান্ত হয়েছে বা রাশিয়া পোল্যান্ডকে আক্রমণ করেছে। এখন ডোনাল্ড ট্রাম্প যখন বলেন যে রাশিয়া তো সেই ড্রোনগুলো ভুলবশত সেখানে ঢুকে যেতে পারে, রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করছিল, ড্রোনগুলো ইউক্রেনে যাচ্ছিল, এখন ইউক্রেনের প্রতিবেশী দেশ হিসেবে সীমান্ত পার হয়ে পথ ভুল করে এই ড্রোন ঢুকে গেছে পোল্যান্ডের ভিতরে, এমন কথা যদি ডোনাল্ড ট্রাম্প যেটি বলেছেন সেটি যদি সত্য হয়, তাহলে তো আর ন্যাটো তার আর্টিকেল ফাইভ কার্যকর করতে পারছে না। আর্টিকেল ফাইভ কার্যকর করলে ন্যাটোভুক্ত দেশগুলো কে কতটুকু অংশগ্রহণ করবে এই আক্রমণ প্রতিহত করতে বা যুদ্ধে, সেটি ভিন্ন আলোচনা, ওই আলোচনায় আমি গেলাম না। কিন্তু এর আগেই ন্যাটোর একজন গুরুত্বপূর্ণ দেশের সরকার প্রধান ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু একটা ডাউট ক্রিয়েট করে ফেললেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যদি ফাইনালি তার এই অবস্থানে থাকেন, যে প্রাথমিক অবস্থান তিনি বলেছেন, যখন ন্যাটোভুক্ত দেশগুলোর আলাপ আলোচনা হবে, যখন রাশিয়া সত্যি সত্যি পোল্যান্ডকে আক্রমণ করেছে কিনা এই বিষয়টি নিশ্চিত হওয়ার প্রশ্ন আসবে, তখন যদি ডোনাল্ড ট্রাম্প তার এই অবস্থান রাখেন, তাহলে কিন্তু ন্যাটোভুক্ত দেশগুলো একমত হতে পারছে না যে রাশিয়া পোল্যান্ডে আক্রমণ করেছে, এবং যদি ন্যাটোভুক্ত দেশগুলো একমত হতে না পারে, তাহলে কিন্তু ন্যাটোর যে আর্টিকেল ফাইভ সেটি বাস্তবায়িত হচ্ছে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের কথার উপরে এখানে এই যুদ্ধটা বড় আকারে ছড়িয়ে পড়বে কিনা কিংবা এখানেই এই উত্তেজনার প্রশমন হবে কিনা সে বিষয়টির অনেকখানি কিন্তু নির্ভর করছে। ফলে এখন ডোনাল্ড টাস্ক, ডোনাল্ড ট্রাম্প দুজনের নামের ভিতরে যথেষ্ট মিল থাকলেও দুজনের ভিতরে কিন্তু একটা কথার লড়াই শুরু হয়ে গেছে। পোল্যান্ডের যে প্রতিরক্ষা মন্ত্রী তিনি তার প্রধানমন্ত্রীর প্রতিধ্বনি তুলেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, রাশিয়া ইচ্ছে করে আক্রমণ করেছে, এটা ভুল হতেই পারে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো সাংবাদিকদের কাছে তার মতামত দিয়ে দিয়েছেন। তাহলে এখন সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া যে প্রস্তাব দিয়েছিল পোল্যান্ডকে যে এই বিষয়টা নিয়ে তারা আলাপ আলোচনা করতে চায়, সেই আলাপ আলোচনার আগেই এই যে উত্তেজনা যেটি চড়চড় করে বাড়ছিল, ন্যাটো, ইউরোপ, পোল্যান্ড তাদের কথাকে কেন্দ্র করে, চিন্তাভাবনাকে কেন্দ্র করে, সেই উত্তেজনায় এক পশলা পানি ঢেলে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ এটি আমরা বলতে পারি যে এখন ন্যাটো তার চুক্তির আওতায় রাশিয়ার বিরুদ্ধে আসলে যুদ্ধ ঘোষণা করতে পারছে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যদি আবার মত পরিবর্তন করেন তাহলে আবার এই প্রসেসটা নতুন করে শুরু হবে, আলাপ আলোচনা হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন মোটামুটিভাবে ডোনাল্ড ট্রাম্পের কথা থেকে এই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এটি কি এটিকে রাশিয়ার ঠিক ইচ্ছাকৃতভাবে আক্রমণ মনে করছেন না। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেনে ব্যাপকভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছে। তাদের আক্রমণে অনেক বেশি পরিমাণে ড্রোন ব্যবহার করা হচ্ছে, মিসাইল ব্যবহার করা হচ্ছে। ড্রোন ব্যবহার করে আক্রমণে খরচ একটু কম হয়, এ বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। এই হলো সবশেষ পরিস্থিতি। এখন আমি আপনাদের মতামত শুনতে চাই। আপনারাও কি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের কথার পরে এই ন্যাটো একটা সাজ সাজ রবের বা রাশিয়া ন্যাটো যুদ্ধ লেগে যাওয়ার যে একটা আশঙ্কা তৈরি হয়েছিল, সেই আশঙ্কা কি দূর হয়েছে? যদি আপনাদের মনে হয় যে আশঙ্কা দূর হয়েছে তাহলে কমেন্ট করুন। আলোচনা কেমন লাগলো তা জানাতেও কমেন্ট করুন, একটা লাইক দিন। ভালো থাকবেন সবসময়। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ রইল।